বন্ধুরা, আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের সমাজ, মন এবং ভবিষ্যৎকে গভীরভাবে প্রভাবিত করে। বাংলাদেশের ইতিহাসে কোনো বিপ্লব বা শাসন পরিবর্তনের পর আমরা প্রায় দেখতে পাই ভয়ের বাতাবরণ, ভুল বোঝাবুঝি এবং কখনো কখনো সংঘাত। এই পরিস্থিতিতে আমাদের ব্যক্তিগত এবং সামাজিক জীবনের শান্তি কিভাবে ফিরিয়ে আনা যায়, সেজন্য আমি আজ কিছু মনস্তাত্ত্বিক দিক তুলে ধরব। আমি বিশ্বাস করি বর্তমানে ধর্ম এবং জাতীয়তাবাদী কিছু অপশক্তি যারা দুটি দেশের, বিশেষ করে বাংলাদেশ এবং ভারতের মানুষজনের মধ্যে রাষ্ট্রীয়, আন্তদেশীয়, মানবিক এবং সাম্প্রদায়িক চেতনা বিরোধী অসাম্প্রদায়িক সম্পর্ককে বিনষ্ট করার পায়তারায় লিপ্ত আছে কিছু প্রোপাগান্ডিস্ট মিডিয়া এবং স্বার্থবাদী রাজনৈতিক মহল। আমি তাই মনে করি এদেশের এবং পার্শ্ববর্তী দেশের মনস্তাত্ত্বিক যারা, মনোবিদ যারা, তারা যেন মানুষের মনের এই দিকটা তুলে ধরেন। মনে রাখতে হবে, একটি যুদ্ধ তৈরি করার আগে মানুষকে মনস্তাত্ত্বিকভাবে যুদ্ধাংদেহী করে তোলা হয়। সুতরাং মানুষ যদি মনস্তাত্ত্বিকভাবে যুদ্ধাংদেহী না হয়, তাহলে একটি জাতি বা দুটি জাতি বা পাশাপাশি জাতি মানুষ যুদ্ধাংদেহী পরিবেশের মধ্যে ঢুকতে পারে না। আসুন আমরা জানি বিপ্লব এবং পরিবর্তনের পরে মানসিক কি কি প্রভাব মানুষের মনে পড়ে। যে কোনো বড় পরিবর্তনের পর স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে কিছু অনুভূতি দেখা দেয়। তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর অনুভূতি হচ্ছে ভয়। নতুন শাসন ব্যবস্থা আমাদের জীবনে কেমন প্রভাব ফেলবে, কেমন প্রভাব ফেলবে পার্শ্ববর্তী দেশের সাথে আমাদের সম্পর্কের মাপকাঠি, কিভাবে বিবেচিত হবে আমাদের মানবিক সম্পর্কের জায়গা, কোনো যুদ্ধ হবে কি, দাম কি আরো বেড়ে যাবে, কোনো সংকট কি তৈরি হবে। দুই, অবিশ্বাস, ভিন্ন ধর্ম বা নানা গোষ্ঠীর প্রতি সন্দেহ বাড়তে থাকে। হতাশা, অনেকেই এসব খবরে ধীরে ধীরে মনে করেন যে তাদেরও ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে এবং তারা ফ্রাস্ট্রেটেড হয়ে যান, যা আলটিমেটলি সমাজে ছড়িয়ে পড়ে এবং রাষ্ট্র তাকে ইগনোর করতে পারে না। তবে মনে রাখা জরুরি, এই চিন্তাগুলি বা এই ভয়ের অনুভূতিগুলি বা এই নেগেটিভ অনুভূতিগুলি স্বাভাবিক, কিন্তু এই অনুভূতিগুলো আমাদের ভুল পথে নিয়ে যেতে পারে যদি আমরা এগুলোকে সঠিকভাবে নিয়ন্ত্রণ না করতে পারি। শান্তি বজায় রাখতে ব্যক্তিগত মনোভাব, প্রথমে আমাদের নিজেদের ভেতরেই শান্তি তৈরি করতে হবে। কিভাবে করবেন?
ভুল তথ্য থেকে দূরে থাকুন। সোশ্যাল মিডিয়াতে অনেক ভুয়া খবর ছড়ায়, যা আমাদের মনে রাগ বা ভয় সৃষ্টি করে। খবর শোনার আগে যাচাই করুন, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করুন। রাগ বা ভয়কে প্রশমিত করতে ধ্যান বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। নিজেদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যেসব স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি আছে সেগুলো করুন। মানবিকতা বজায় রাখুন। মনে রাখুন, আমাদের সবার জীবনযাত্রার লক্ষ্য এক: শান্তি, উন্নতি এবং নিরাপত্তা। মানসিক শান্তির সাথে মানুষের ব্যক্তির পাশে যারা আছে, যেমন পরিবার, সমাজ, প্রতিবেশ, এইসব কিছুর শান্তি তৈরি করার জন্য তাকে কিছু কাজ করতে হবে। না হলে সেই সব জায়গাতে যদি হারমোনি না থাকে, অশান্তি থাকে, সেটি আবার মানুষের মনকে প্রভাবিত করে। সো এটিও মানুষের মানসিক স্বাস্থ্যের জন্য খুবই জরুরি। শুধু নিজের শান্তি নয়, আমাদের চারপাশের মানুষের সঙ্গেও একতা তৈরি করতে হবে। আলোচনার ব্যবস্থা করুন, যেমন হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মানুষদের নিয়ে একসঙ্গে আলোচনা করুন, অন্যান্য ধর্মের মানুষজনের সাথেও একসাথে আলোচনা করুন। এতে ভয় এবং ভুল বোঝাবুঝি দূর হয়। যৌথ কার্যক্রম যেমন উৎসব, রক্তদান কর্মসূচি বা খেলাধুলার মাধ্যমে একে অপরের সাথে সম্পর্ক বাড়ানো সম্ভব। পড়শিকে সাহায্য করা খুবই ইম্পর্টেন্ট একটা ইবাদত, সমস্ত ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, মানবিক দৃষ্টিকোণ থেকে, এবং আমাদের সমাজের মানুষজন এটি করতে পেরে আনন্দিত হয়। বিপদের সময় ধর্ম দেখার দরকার নেই, একে অপরকে সাহায্য করলে সম্পর্ক মজবুত হয়। এটা আমরা যেমন জানি, এটা আমরা এই সময়ে প্রমাণ করব এবং এটি আমাদের মনকে আরো বেশি শান্ত করে তুলবে। পরবর্তী যে জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে সেটি হচ্ছে প্রপাগান্ডা থেকে মুক্ত থাকার কৌশল। ভারত বা অন্য কোনো পক্ষ থেকে যেমন বাংলাদেশি সংখ্যালঘু নিরাপত্তা নিয়ে ভুল তথ্য ছড়ানো হচ্ছে, সেটাকে কীভাবে প্রতিরোধ করবেন? প্রথমত তথ্য যাচাই করা। অন্ধভাবে কিছু বিশ্বাস করবেন না, সত্য উদ্ঘাটনের জন্য সচেষ্ট হন। 2, সংস্কৃতি প্রচার। বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য ইতিবাচক উদাহরণগুলো তুলে ধরতে হবে আমাদের দিক থেকে। যুবকদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। তরুণ প্রজন্মকে এইসব ভুল প্রচারণার বিরুদ্ধে সচেতন করতে হবে, দেশ ধর্ম নির্বিশেষে, এবং তাদের সৃজনশীলতাকে সম্মিলিতভাবে কাজে লাগাতে হবে। কিন্তু সংঘাত যদি খুব কাছে চলে আসে, তখন সেই সংঘাত নিরসনের উপায় না বের করতে পারলে আমরা মানসিকভাবে ভালো থাকতে পারবো না। প্রথমত আমাদেরকে সমস্যাকে আগে থেকেই চিহ্নিত করতে হবে। কোথায় সংঘাত হতে পারে সেটি বোঝার জন্য স্থানীয় নেতৃবৃন্দ বা আইনশৃঙ্খলা বাহিনীকে সক্রিয় থাকতে হবে। সমাধানের জন্য আলোচনার পথ খোলা রাখতে হবে।
নানা সম্প্রদায়ের মানুষজন মিলে এলাকা ভিত্তিকভাবে সংগঠিত হতে হবে। ভালো কাজের মাধ্যমে প্রমাণ করতে হবে যে আমরা বাংলাদেশের সব সম্প্রদায়কে নিরাপদে নিয়ে সবাই বসবাস করছি। বাংলাদেশ এবং ভারতের কিছু ভূমিকা যৌথভাবে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের দায়িত্ব হচ্ছে সংখ্যালঘুদের প্রতি শাসক গোষ্ঠীর দায়িত্বশীল আচরণ নিশ্চিতকরণটাকে আরো আরো জোরদার রাখা, জনগণের মধ্যে চরমভাবে ঐক্য বজায় রাখতে হবে। ভারতের দায়িত্ব বাংলাদেশের সম্পর্কে ভুল তথ্য না ছড়িয়ে দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখা, যা দুই দেশের মানুষের মানবিক, মানসিক শান্তি, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক এবং রাষ্ট্রীয় শান্তি বজায় রাখতে সাহায্য করবে। বন্ধুরা, আজকের দিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নিজের আবেগ নিয়ন্ত্রণ করা এবং অন্যদের প্রতি সহমর্মী থাকা। মনে রাখবেন, শান্তি কোনো এক পক্ষের দায়িত্ব নয়, এটি আমরা সবাই মিলে তৈরি করি। আপনারা যদি এই চিন্তা ভাবনাগুলোকে নিজের জীবন এবং সমাজে কাজে লাগান, তাহলে আমাদের বাংলাদেশ আরো শক্তিশালী এবং মানসিকভাবে শান্তিপূর্ণ হয়ে উঠবে, যা সমাজ, রাষ্ট্রকে ছাড়িয়ে অন্যদেরকেও প্রভাবিত করতে পারবে। একজন সাধারণ চিকিৎসক হিসেবে আমি মনে করি মানসিক স্বাস্থ্যকেও অনেক গুরুত্ব দিতে হবে। যদি এ ধরনের রাজনৈতিক বা সংঘাতজনিত কারণে বা অন্য কোনো কারণেও কারো বা আপনার জীবনে বড় কোনো আঘাতের ইতিহাস থাকে এবং সেই সাথে যদি আরো কিছু লক্ষণ, যেমন প্রতিক্ষনেই যদি নিরাপত্তাহীনতা, উদ্বেগ বা ভয় অনুভব করেন, সাধারণ দৈনন্দিন কাজ করতেও অক্ষম লাগে, পুরনো দুর্ঘটনার স্মৃতি মনের মধ্যে বারবার আঘাত হানে, ঘুমের সমস্যা, নানারকম দুঃস্বপ্ন, অনিদ্রা হয়, বিষণ্নতা, একাকীত্ব বা বিরক্তি চূড়ান্ত পর্যায়ে হয় এবং এসবের সাথে শারীরিক কিছু উপসর্গ যেমন মাথা ব্যথা, ক্লান্তি, পেশিতে টান অনুভব করা ইত্যাদি হলে আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন। চিকিৎসায় প্রথমত সমর্থন বা সাপোর্ট সিস্টেম গড়ে তোলাটা খুবই গুরুত্বপূর্ণ। আঘাতপ্রাপ্ত ব্যক্তিকে সহানুভূতিপূর্ণ সমর্থন দেওয়ার জন্য স্বজন এবং সঙ্গীদেরকে সময় এবং সুযোগের সদ্ব্যবহার করতে হবে। তাদের কষ্টের অনুভূতিগুলিকে সম্মান করতে হবে। দ্বিতীয়ত, পেশাদার কাউন্সেলিং বা থেরাপির সহায়তা নেওয়া লাগতে পারে, সেজন্য মানসিক চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তৃতীয়ত, পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম নিশ্চিত করতে হবে, মানসিক চাপ কমাতে হবে। চতুর্থত, শারীরিক স্বাস্থ্য পরীক্ষা করা এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। পঞ্চমত, মানসিকভাবে সমস্যা হলে কারো কারো মাঝে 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 আত্মহত্যার চিন্তাও আসতে পারে, সেক্ষেত্রে একে ইগনোর করবেন না, দ্রুত একজন মনোবিদের পরামর্শ নেবেন। যে কোনো পরিবর্তনে নিরপরাধ অনেক মানুষেরও এমন ক্ষতি হতে পারে যে যার জন্য তার বাঁচতেই ইচ্ছে করছে না। অসম্ভব মানসিক কষ্টে ভুগছেন হয়তো অনেকেই। অপরাধীদেরও চিকিৎসা পাওয়ার সমান অধিকার থাকে। এ বিষয়ে মনোবিদের সাথে যোগাযোগ করতে না পারলে যোগাযোগ করবেন www.doctorgiri.com এ, সেখান থেকে সরাসরি কল দিতে পারবেন। এছাড়াও ডেসক্রিপশনে দেয়া আমাদের সোশ্যাল মিডিয়া লিঙ্কেও যেতে পারবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Sharing is caring.